অনেকে কয় আমি নাকি সরকার বিরোধী, আমি নাকি এই পার্টি সেই পার্টি, আমি নাকি কোনো জাতি বিরোধী, ধর্ম বিরোধী, এমন না। অ্যাকচুয়ালি দেখেন, আমি বিরোধী হইছি তারার, যারা একটা মানুষ 8 ঘন্টা যদি কাতরায় জীবন বাঁচানো লাগে, তারা বাঁচাইতে পারে না। আর একজন মানুষ অসুস্থ হওয়ার সাথে সাথে সমগ্র মন্ত্রী মহোদয় থেকে শুরু করে একমাত্র বিধায়ক, বিরোধী দলের বিধায়ক, সমস্ত উন্নত ধরনের চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়। অথচ সেই রাজ্যে সেই সরকার থাকাকালীন, ক্ষমতা থাকাকালীন সেই সরকারের হসপিটালগুলিও সেই স্বাস্থ্য পরিষেবা দিতে পারে না, এই কারণে অন্য হসপিটাল চুজ করতে লাগে, private hospital choose করতে লাগে। এই যে অবস্থা। দ্বিতীয় হইছে, যদি কোনো মুসলিম মেয়ে কোনো হিন্দু ছেলের সাথে পালাইয়া যায়, হ্যাঁ, ধর্ম ত্যাগ করে যদি হিন্দু ধর্মকে ছেলেকে বিয়ে করে, এটা হইছে ঘর ওয়াপসি। আর কোনো মুসলমান ছেলে যদি কোনো হিন্দু মেয়ের বিয়ে করে, সেটা হইব লাভ জিহাদি, জিহাদি। এই যে অন্যায়ের বিরুদ্ধে, এই যে স্বৈরাচারের বিরুদ্ধে, এই যে দ্বিচারিতার বিরুদ্ধে, এটা হইছে আমার একমাত্র। এই শিক্ষাক্ষেত্র, একটা মানুষ সরকারি স্কুলে পড়াইতে চায় না, অথচ সরকারি চাকরি করতে চায়। সরকারি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পানি জলের ব্যবস্থা, মানে বাক স্বাধীনের অধিকার কোনো কিছু নাই। আমার প্রতিবাদ হচ্ছে তাদের বিরুদ্ধে। আমার প্রতিবাদ, আমার কথা হয়েছে তাদের বিরুদ্ধে। আমি চাই প্রত্যেকটা মানুষ তার অধিকার পাক, প্রত্যেকটা মানুষ তার বাক স্বাধীনের অধিকার পাক, প্রত্যেকটা মানুষ তার রাজনৈতিক অধিকার পাক, প্রত্যেকটা মানুষ কথা বলার সাহস পাক, প্রত্যেকটা মানুষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াক, প্রত্যেকটা মানুষ ন্যায়ের পক্ষে থাকুক। আমার মিশন হয়েছে সেটাই। কারণ রাজ্যে কোথাও নারী নির্যাতন হইতাছে, কোথাও বাল্যবিবাহ হইতাছে, কোথাও বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ বাড়তাছে, বাট কেউই কথা কয় না। End of the day সবাই চেষ্টা করে তার নিজের স্বার্থটা। কোনো একটা নাবালিকা মেয়ে, কোনো একটা নাবালিকা ছেলে বিবাহ করতেছে, যদি কোনো ধর্মীয় কোনো অ্যাঙ্গেল না থাকে, সেটা কোনো কেউ প্রতিবাদ করে না। যদি সেখানে কোনো ধর্মের কোনো ইস্যু থাকে, কোনো রিলিজিয়াস কোনো, মানে কোনো কিছু থাকে, তার জন্য সবাই কথা কয়। এইটার বিরুদ্ধে আমি, ঠিক আছে? অন্যায় করে যারা, একটা মানুষ স্বাস্থ্যসেবা যে কতটুকু উন্নয়ন, স্বাস্থ্যসেবা যে কতটুকু বিঘ্নিত আছে এই রাজ্যে, এটা প্রতিদিন আপনারা খবরে দেখেন, কিন্তু কেউ কথা কন না। কারণ কেরে, আপনারা কেউ সহানুভূতি বাড়বো, কেউর কোনো ইয়া নষ্ট হইব, কেউ ভয়ে কথা কইতে পারে না, কেউর বাক স্বাধীনতার অধিকার নাই, সেটার বিরুদ্ধে। কেরে, প্রত্যেকটা মানুষ এই দেশের নাগরিক, প্রত্যেকটা মানুষ তার অধিকার আছে, প্রত্যেকটা মানুষ তার সাংবিধানিক অধিকার আছে কথা বলার, তাহলে কথা কইতো না কেরে? এই সব অবস্থা।